চশমা পরে খেলা করছো? তোমাকে কে কোন খেলনা কিনে দিয়েছে একটু দেখাও সবাইকে। কই মেলাতে কে কোন খেলাটা কিনে দিল দেখাও, একটু দেখাও তুমি। উরি বাবা, ন্যাড়া মাথায় চশমা পরে স্টাইল মারছো তুমি। ও হো হো, তাই চশমা? চশমা কে দিল? কে দিল? দিদা। কার চশমা? ওটা কার চশমাটা? কার? না না, বলে আমার, আমার। হ্যাঁ, কোনটা দিদা দিল? হ্যাঁ, এই চশমা দিয়েছে। আর কি দিল? আর এই ঢোলক দিদি দিয়েছে। ঢোলক দিদি কে দিল? দিদা। আর কি দিল? এখানে আছে দেখা, এই তো, এইটা, এটা দিয়েছে। আর এটা দিল। আর বাবা কি কিনে দিল? বাবা কি কিনে দিল তোমাকে? এই ভুটা কে কিনে দিল? ভুটা, ভু, ভুটা কে কিনে দিল? এই ভুটা কিনে দিয়েছে বাবা। বল কিনে দিয়েছে। আর কই? আর এই এটাকে কিনে দিয়েছে বাবা, বাবা। আর সাইকেলটা দেখাও, ওই সাইকেল, সাইকেল, সাইকেলটা দেখাও। এইদিকে, এইদিকে, এ দেখো, এইটা সাইকেলটা না, সাইকেলটা দাও, দাও। এটা কে কিনে দিল? এটা কে কিনে দিল? কি সুন্দর বারবি ডল। এটা মামা কিনে দিল, মামা।